আইএল টি-20তে খেলা চলাকালীন সময় মোস্তাফিজকে বিশ্বসেরা স্লোয়ার কাটার বললেন ধারাভাষ্যকার সাইমন ডুল। দেখালেন অভিনয় করে এবং ম্যাচ শেষে মোস্তাফিজের প্রশংসা করলেন অধিনায়ক সানাকা। দর্শক, আইএল টি-20তে দুবাই ক্যাপিটালসের হয়ে অভিষেক হলো মোস্তাফিজুর রহমানের, আর প্রথম বলে মোস্তাফিজের উইকেট। দলের সব বোলাররা যখন খরচে বল করছিল সেই মুহূর্তে বোলিংয়ে এসে দারুণ উইকেট তুলে নেন মোস্তাফিজ এবং 4 ওভার বল করে মাত্র 26 রান দিয়ে 2 উইকেট তুলে নেন মোস্তাফিজুর রহমান। তবে আর একটা উইকেট পেত মোস্তাফিজ, কিন্তু ইজি ক্যাচ মিস করেছে দুবাই ক্যাপিটালসের ফিল্ডার, ফলে হতাশ মোস্তাফিজুর রহমান, যার কারণে তৃতীয় নাম্বার উইকেটটা পাওয়া হলো না মোস্তাফিজের। তবে সবশেষে দলের সেরা বোলার ছিল মোস্তাফিজ। তাই তো খেলা চলাকালীন সময় ধারাভাষ্যকার কক্ষ থেকে সাইমন ডুল বলে উঠলেন, মোস্তাফিজের স্লোয়ার কাটার সবার থেকে আলাদা, সত্যি মোস্তাফিজ বিশ্বমানের।